আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মুরগির মাংস রান্নার আবারও নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগি রান্নার রেসিপি। খুব সহজভাবে এবং ভীষণ মজার করে কিভাবে আপনারা দেশি মুরগি বাসায় রান্না করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে ঝটপট শেয়ার করছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা দেশি মুরগি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটা মুরগি পুরোটাই নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা আর গোলমরিচ। এলাচিটাকে আমি একটু থেতো করে দিয়েছি। এখন আমি এর মাঝে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সমান করে এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। আমি কিন্তু লবণটা আগেই দিয়ে দিয়েছিলাম, আমি আন্তরিকভাবে দুঃখিত, যখন আমি লবণটা দিয়ে দিয়েছিলাম তখন আমার ক্যামেরাটা অফ ছিল। এবার আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি, মানে মাংসটাকে মশলার সাথে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি আর ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি প্যানটাকে চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি জাল করে নিচ্ছি। আর মাংস থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি বের হবে, সেই পানি দিয়ে কিন্তু মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে। তো ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো কিছুটা নেড়ে চেড়ে নিয়েছি। আমি এখন লবণটা চেক করে দেখছি লবণটা পারফেক্ট হয়েছে কিনা। তো লবণটা একটু কম হয়েছে, তাই আমি আবারও সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। আপনারা অবশ্যই লবণটা একটু চেখে দেখবেন, তাতে করে কিন্তু মাংসে লবণ কম হলে সেটা খেতে খুব বেশি ভালো লাগে না। তো নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে একদম ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো দেখুন মাংসটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে এর মাঝে দিয়ে দিচ্ছি কয়েকটি বড় সাইজের আলু। আমি এভাবে ফালি করে কেটে নিয়েছি, মানে মিডিয়াম সাইজের আলুগুলো এভাবে বড় বড় করে ফালি করে নিয়েছি। এবার আমি আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পরে চুলার আঁচ এ পর্যায়ে আমি কমিয়ে চুলার উপরে আরও দশ মিনিট রেখে আমি মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেড়েচেড়ে আমি এভাবে মাংসগুলোকে কষিয়ে নেব। আলু দেওয়ার পরে কিছুক্ষণ অবশ্যই কিন্তু মাংসটা কষিয়ে নেবেন। আলু দেওয়ার সাথে সাথে পানি দেবেন না, সেক্ষেত্রে কিন্তু আলুটা খেতে খুব বেশি ভালো লাগে না। তো মাংসটা নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে এবার এর মাঝে আমি দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই হিটে রেখে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে, ঢাকনাটা তুলে আমি নেড়েচেড়ে আবারও ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোয়ে করে দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত মাংসটা রান্না করা হয়ে যাবে ততক্ষণ আমি জাল করে নিয়েছি আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেড়েচেড়ে নিয়েছি। মাংস রান্না করা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ এটার কালারটা কত সুন্দর হয়েছে। এবার উপর থেকে আমি কিছু ভাজা মশলার গুঁড়ো দিয়েছি। এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছু সময় চুলার উপরে রেখে দিচ্ছি, চুলার আঁচ একদম লো করে, যাতে মশলার ফ্লেভারটা মাংসের ভিতরে সুন্দরভাবে প্রবেশ করে। আর দেখুন মাশাআল্লাহ মাংসটার কালারটাও সুন্দর হয়েছে এবং আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে নেড়েচেড়ে সুন্দরভাবে তারপরে চুলা থেকে নামিয়ে আপনাদের গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এই মাংসটা কিন্তু আপনারা চাইলে রুটি পিঠার সাথে অথবা ছিটা রুটি পিঠার সাথেও খেতে পারেন, কিংবা ভাত, পোলাও অথবা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন। খেতে হয়েছে অসম্ভব মজার। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটার কালারটা কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। আর মাংসগুলো কিন্তু অনেক বেশি সফট হয়েছে, একদম নরম হয়ে গেছে মাংসগুলো। একটু সময় নিয়ে রান্না করলেই কিন্তু এটা অনেক বেশি নরম হয়, খেতেও হয় অসাধারণ। প্রেসার কুকার ছাড়াই কিন্তু আপনারা এরকম মজার মাংস রান্না করে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।